তোমরা কারা চারাল বুঝে নাই চারাল চারাল কোন ধর্মে হিন্দু ধর্মে হিন্দু ধর্মে তোমরা পুরুষ নাকি মহিলা পুরুষ পুরুষ কয়জন মোট তিনজন আর বাকিরা কোন বাকিরা কোথায় একসাথে মানে একসাথে কয়জন তিনজনই আসছে আর আসো কিনা না

আচ্ছা আচ্ছা এখন যে তোমাদেরকে আমি মাইরা ফাল তুমরা পারবা নি না হ্যাঁ এই পর্যন্ত কেমন হুজুর কুবিরাজ দেখা

কাটো নাকি গলা সেপা দেবো সেপা দেবো সেপা দিলে কে বাসবা তোমরা আগর মাই তোমরা মই মরতে চাও কারো মরতে চাই কেন বাসার ইচ্ছা নাই না কেন অনেক পাপ করছি অনেক পাপ করছো আহা তোমরা নিজেরাও বুঝো পাপ যে করছো আমার কোনো দোষ নাই সালে আগর চালন করছে সুতে পারি না তে তোমরা শুনতে পারো না ও মানে তোমরা রোগী শুলে আটকে আছো

বল আমরা সাক্ষ্য দিচ্ছি সাক্ষ্য মানে তোমাদের সবাই তো মুসলমান হচ্ছে তাই না বল আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ আল্লাহ উপযুক্ত আর কোন মাহবুদ নাই তিনি এক তিনি এক তার সাথে কোন শরিক নাই কোন নাই আমরা আরো সাক্ষ্য দিচ্ছি আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মোহাম্মদ

ওটা না আল্লাহর হুকুমে আশা উঠবে ওটা এদিকে তাকান কি নাম আপনার ভাবনা বাসা কোথায় উনি কে আমার বাবা উনি এটা আপনার কি মেয়ে আপনি এখন স্বাভাবিক আছেন নাকি অস্বাভাবিক

আগুন দর্শকিনা না কম না বেশি বেশি জোরা গলা না আলহামদুলিল্লাহ দিস ইজ পাওয়ার কোরআনের পাওয়ার ঠিক আছে এই শয়তান জনেরা আল্লাহর কোরআনের সাথে কোহলে পারবে না পারার কথাও না আমরা

দেখা তো যা তোমাদের আগুনে পুরতে আছে না শেষ

কি করতেছে না নিয়ে গেছে দেখা গেছে দেখা যায় দেখা যায় না দেখা যায় মানে কি দেখা যায় আচ্ছা যাওয়া যখন শেষ হয় আর দেখা যাবে না তখন জানাবে দেখা যাচ্ছে কি না না কিছু দেখা যায় আব্দুর টাকা টাকা জোরে বলেন আলহামদুলিল্লাহ বলেল্লা

যারা জীবনে একবার দিন বা যাদের ভুক্তভোগী হয়েছে ওনারা জানে এগুলোর বাস্তবতা আল্লাহ নবী ইসলাম বলেছেন জাদুগ্রস্ত ব্যক্তি বা জিনে আক্রান্ত ব্যক্তি ওই ব্যক্তির ন্যায় উঠ হারিতে এবং মানুষ কবরে পর্যন্ত চলে যায় একটা উট হারিতে কখন যায় যখন মালিকে দেখবে হম ওই উটের মালিক যখন দেখবে তার উঠ তার বাঁচতেছে না খানা খাইতেছে না এই সারাক্ষণ দাঁড়াই আছে বা শুয়ে আছে সে চলাফেরা করতে পারতেছে না আস্তে আস্তে শুকে শুকে মারা যেতেছে তখন বলবে আর কি করে জবাই দেওয়া খাইয়া ফলে হ্যাঁ আর মানুষ একদম কবর পর্যন্ত এই জিন জাদুতে যারা আক্রান্ত তাদের এরকম পরিণতি হয় যারা জাদু করে যে চালান করছে জাদু কইরা ওদের শাস্তি ইসলামিক রাষ্ট্র হলে ওদেরকে মৃত্যুদণ্ড দেয়া হতো বুঝছেন ইসলামিক রাষ্ট্র না সেজন্য ওদের ওরা দরাস বাহিনী যারা জাদু কর ওদের জানা যান না মাস পড়া যায় ওরা স্পষ্ট ভাবে কাফের ওরা কুফরি করে একজন মানুষকে জীবন্ত লাশ বানায় রেখে মানে করেন যারা বাজে মন্তব্য করেন ভাই আপনি বিশ্বাস করেন আর না করেন আমরা আপনার জন্য এতটুকু দোয়া করি যেন আপনি কেমন পর্যন্ত আপনার আওলা সহ সবাই যেন সেফে তাকে নিরাপদে থাকে এই ধরনের বিপদে পড়তে না হয় এই ধরনের বিপদে যারা পড়ে ওনারা আসলে জানেন এগুলা যন্ত্রণা কত একটা পরিবার একজন রুগীর জন্য পুরা পরিবারটা পাগল হয়ে যায়

ওয়াইদা মালিক তো ফাফুয়াই আসফি যখন কি আমরা অসুস্থ হই তখন তিনি আমাদেরকে সুস্থ করেন তিনিকে আল্লাহ এই জন্য আল্লাহর প্রতি আমরা এই মানে কিন্তু রাখবো সুস্থতা আমি তাফাজ্জুল আরবের হাতে নেই সুস্থতা কোনো মানুষের হাতে নেই আমরা শুধুমাত্র আল্লাহর কোরআন দিয়ে চেষ্টা করি এই চেষ্টার বদলতে আল্লাহর আল্লাহ যাদেরকে মায়া করেন তাদেরকে সুস্থ করেন আমরা কিছু আমল নসিহত দেব ওই সে অনুযায়ী সে চলাফেরা করবে সবাই দোয়া করবেন আল্লাহ তালা যেন তাকে এই শয়তান জিনগুলো এবং যারা তাকে জাদু করে চালান করে ওদের কবর থেকে হেফাজত করেন আপনি যা